আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন দিল্লির 25 জন হেভিওয়েট প্রার্থী তারা কোন বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন এবং সেই কেন্দ্রের সংক্ষিপ্ত সমীক্ষা। দিল্লিতে আগামী 5ই ফেব্রুয়ারি বিধানসভা ভোট হতে চলেছে এবং 8ই ফেব্রুয়ারি তার ফলাফল জানা যাবে। আম আদমি পার্টি দিল্লিতে গত দুবার সরকার গঠন করেছে। অরবিন্দ কেজরিওয়ালের লক্ষ্য তৃতীয়বারের সরকার গঠন করা। সেই জন্য তারা জোর কদমে দিল্লিতে প্রচার করছে। তাদের প্রচারের জন্য পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তিনিও আসছেন। তাদের ভালোই প্রচার দেখা যাচ্ছে। সেই সঙ্গে সঙ্গে বিজেপিও চাইছে দিল্লি দখল করতে। হরিয়ানা ও মহারাষ্ট্র জেতার পর বিজেপি চাইছে এই দিল্লি বিধানসভা দখল করতে। ওদিকে কংগ্রেসও ছেড়ে দেওয়ার পাত্র নয়, কংগ্রেসও জোর প্রচার করছে। গত বিধানসভা ভোটে এই দিল্লিতে কংগ্রেস একটিও আসন পায়নি। কংগ্রেস চাইছে জিততে। তো চলুন দেখে আসি সেই 25 জন প্রার্থী। আমাদের তালিকার 1 নম্বরে আছেন দেবেন্দ্র যাদব। দেবেন্দ্র যাদব যিনি দিল্লি প্রদেশ কংগ্রেসের সভাপতি, বদলি বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। গত বিধানসভা ভোটে না জিততে পারলেও ইনি দুবার দিল্লি বিধানসভার বিধায়ক নির্বাচিত হয়েছেন। সেই সঙ্গে সঙ্গে ইনি পাঞ্জাব ও উত্তরাখণ্ডের প্রদেশ কংগ্রেসের আইটিসির ইনচার্জও ছিলেন। তিনি 2020 সালে বিধানসভা ভোটে পরাজিত হয়েছেন। এই বিধানসভা ভোটে তাঁর জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম। মুকেশ কুমার আলোয়াত। মুকেশ কুমার আলোয়াত বর্তমান দিল্লি সরকারের 5টি গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পদ সামলাচ্ছেন, যার মধ্যে গুরুদ্বারা নির্মাণ, এসটিএসসি দপ্তর, জমি ও ভবন দপ্তর, শ্রম দপ্তর, কর্মসংস্থান দপ্তর, এইসব বিষয়। ইনি সুলতানপুর মাজার বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। গত বিধানসভা ভোটে 48,052 ভোটে জয়ী হয়েছিলেন। এই বিধানসভা ভোটে তাঁর জয়ী হওয়ার সম্ভাবনা আছে। বিজেন্দ্র গুপ্ত। বিজেন্দ্র গুপ্ত বিজেপির একজন হেভিওয়েট প্রার্থী। ইনি বর্তমানে দিল্লি বিধানসভার বিরোধী দলনেতা। 2015 সালে যখন দিল্লিতে বিজেপি মাত্র 3টি আসন পায়, সেই সময় তিনি তিনজনের মধ্যে একজন ছিলেন। ইনি রোহিণী বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। গত বিধানসভা ভোটে ইনি 12,648 ভোটে জয়ী হয়েছেন। এই বিধানসভা ভোটে তিনি জয়ী হওয়ার সম্ভাবনা আছে। সত্যেন্দ্র কুমার জৈন। সত্যেন্দ্র কুমার জৈন 2023 সালে ইডি তাকে মাদক মামলায় গ্রেপ্তার করেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়ার জন্য তাকে বেকসুর খালাস দেওয়া হয়। তিনি একসময় 8টি দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল গৃহ, স্বাস্থ্য, শক্তি, জলসম্পদ উন্নয়ন, শিল্প, নগর উন্নয়ন, সেচ, বন নিয়ন্ত্রণ, এইসব উল্লেখযোগ্য দপ্তর। গত 2020 সালে বিধানসভা ভোটে তিনি 7,592 ভোটে জয়ী হয়েছিলেন। তিনি শাকুরবস্তি বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। এই বিধানসভা ভোটে জয়ী হওয়ার সম্ভাবনা আছে। হারুন ইউসুফ। হারুন ইউসুফ ইনি কংগ্রেসের একজন প্রার্থী। ইনি একসময় কংগ্রেস দপ্তরের বিভিন্ন মন্ত্রিত্ব সামলেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল খাদ্য দপ্তর। ইনি বাল্লিমারান বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। গত 2020 সালে বিধানসভা ভোটে ইনি আম আদমি পার্টির কাছে পরাজিত হন। এই বিধানসভা ভোটে তার জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম। রাজকুমার আনন্দ। ইনি বর্তমানে বিজেপির টিকিটে প্যাটেলনগর বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। এক সময় তিনি আম আদমি পার্টিতে ছিলেন। সেই সময় তিনি সমাজ কল্যাণ, শ্রম, কর্মসংস্থান, এসটিএসসি, ল্যান্ড, হাউজিং এইরকম 7টি গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ছিলেন। ইনি প্যাটেলনগর বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। গত 2020 সালে ইনি আম আদমি পার্টির টিকিটে ভোটে দাঁড়িয়েছিলেন, 30,935 ভোটে জয়ী হন। কিন্তু বর্তমানে তাঁর জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম। রাখি বিড়লা। রাখি বিড়লা 2013 সাল থেকে পরপর তিনবার আম আদমি পার্টির বিধায়ক নির্বাচিত হন। ইনি 2016 সাল থেকে দিল্লি বিধানসভার ডেপুটি স্পিকার আছেন। ইনি মাদিপুর বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। গত 2020 সালে বিধানসভা ভোটে 30,116 ভোটে জয়ী হয়েছিলেন। এবার বিধানসভা ভোটে তার জয়ী হওয়ার সম্ভাবনা আছে। মানজিৎ সিং সিরসা, ইনি একসময় দিল্লি রাজ্যের বিজেপির সম্পাদক ছিলেন, পরপর দুবার এমএলএ হয়েছেন। ইনি রাজৌরি গার্ডেন থেকে ভোটে দাঁড়িয়েছেন। শেষ 2017 সালে ইনি উপনির্বাচনে জয়ী হয়েছিলেন। ইনি রাজৌরি গার্ডেন থেকে ভোটে দাঁড়িয়েছেন, জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম। কৈলাস গেহলট, ইনি একজন হেভিওয়েট প্রার্থী। বর্তমানে ইনি বিজেপিতে থাকলেও একসময় ইনি দিল্লির আম আদমি পার্টি সরকারের অর্থ, পরিবহন, আইন ও বিচার সহ 8টি দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন। গত 17ই নভেম্বর 2024 সালে ইনি আম আদমি পার্টি থেকে বিজেপি যোগদান করেছেন। গত বিধানসভা ভোটে ইনি জয়ী হন। এবার ইনি বীজবাসন বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন, জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম। অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়াল কতটা হেভিওয়েট প্রার্থী সেটা আপনাদের বলার দরকার নেই। অরবিন্দ কেজরিওয়াল ইনি দিল্লি সরকারের দুইবারের মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির সর্বভারতীয় সুপ্রিমো। ইনি নতুন দিল্লি বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। এই বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে, তবে ইনি খুব অল্প ভোটের মার্জিনে হলেও জয়ী হওয়ার সম্ভাবনা আছে। প্রবেশ বর্মা। প্রবেশ বর্মা পশ্চিম দিল্লি লোকসভা থেকে পরপর দুবার সাংসদ নির্বাচিত হন। ইনি একমাত্র প্রার্থী যিনি দিল্লি লোকসভায় সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে জয়ী হন এবং ইনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত কাছের মানুষ। সেই সঙ্গে সঙ্গে ইনি দিল্লির চতুর্থ মুখ্যমন্ত্রী সাহেব সিং বর্মার পুত্র। নতুন দিল্লি বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন এবং তার বিরুদ্ধে অরবিন্দ কেজরিওয়াল ভোটে দাঁড়িয়েছেন। ওনার জয়ী হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। সন্দীপ দীক্ষিত। সন্দীপ দীক্ষিত দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের পুত্র। সন্দীপ দীক্ষিত দক্ষিণ দিল্লি লোকসভা থেকে পরপর দুইবার সাংসদ নির্বাচিত হন। এবার নতুন দিল্লি বিধানসভা ভোটে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছেন। তাঁর জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম। মনীষ সিসোদিয়া। মনীষ সিসোদিয়া হলেন দিল্লির প্রথম উপমুখ্যমন্ত্রী এবং তিনি দিল্লির বেশ কয়েকটি দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন। বর্তমানে তিনি জাংপুরা বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। তাঁর জয়ী হওয়ার সম্ভাবনা আছে। সতীশ উপাধ্যায়। সতীশ উপাধ্যায় বর্তমানে দিল্লি রাজ্য বিজেপির সভাপতি। 2014 সাল থেকে তিনি এই পদে আছেন এবং তিনি একসময় দিল্লি রাজ্যের কোর কমিটির চেয়ারম্যানও হয়েছেন। তিনি বর্তমানে নিউ দিল্লি কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান পদে আছেন। ইনি মালব্যনগর বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। ইনি সম্ভাব্য জয়ী হতে পারেন। সৌরভ ভারদ্বাজ। সৌরভ ভারদ্বাজ দিল্লি সরকারের দুইবারেরই মন্ত্রী ছিলেন। প্রথমবার তিনি 4টি দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন এবং দ্বিতীয়বার তিনি হাউজিং, পাওয়ার, হেলথ, ইন্ডাস্ট্রি সহ 8টি গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রিত্ব সামলাচ্ছেন। বর্তমানে তিনি বৃহত্তম কৈলাস বিধানসভা থেকে আম আদমি পার্টির টিকিটে ভোটে দাঁড়িয়েছেন। জয়ী হওয়ার সম্ভাবনা আছে।
আতিশী মারলেনা। আতিশী মারলেনা বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী। এছাড়াও তিনি দিল্লির শিক্ষা, নারী ও শিশু কল্যাণ, পর্যটন, সংস্কৃতি, পূর্ত দপ্তর এইসব দপ্তরের মন্ত্রিত্ব সামলাচ্ছেন। বর্তমানে তিনি কালাকাজি বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন এবং তানার বিরুদ্ধে যারা ভোটে দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপির অত্যন্ত দক্ষ বরিষ্ঠ নেতা রমেশ বিধুড়ি এবং কংগ্রেসের দক্ষ নেতা আলকা লাম্বা। অতসী মার্লেনের জয়ী হওয়া খুব কঠিন। রমেশ বিধুড়ি। রমেশ বিধুড়ি দক্ষিণ দিল্লি লোকসভা থেকে দুইবারের সাংসদ নির্বাচিত হয়েছেন এবং বর্তমানে তিনি দিল্লি বিধানসভা ভোটের বিজেপির সবচেয়ে চর্চিত নেতা এবং তিনি দুইবার বিজেপির টিকিটে বিধায়কও নির্বাচিত হয়েছেন। রমেশ বিধুড়ি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং এইসব মানুষদের অত্যন্ত কাছের ব্যক্তি। ইনি কালাকাজি বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন। এই বিধানসভা কেন্দ্রে খুব লড়াই হতে চলেছে এবং জয়ী হওয়া খুব কঠিন হতে পারে। আলকা লাম্বা। আলকা লাম্বা বর্তমানে অল ইন্ডিয়া স্টুডেন্ট ইউনিয়নের সভাপতি। এছাড়াও তিনি সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভাপতি। একসময় তিনি সর্বভারতীয় কংগ্রেসের সম্পাদিকাও ছিলেন। ইনি কালাকাজি বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন, জয়ী হওয়ার সম্ভাবনা খুব কম। আরিবা খান। আরিবা খান ইনি কংগ্রেস থেকে ভোটে দাঁড়িয়েছেন এবং একমাত্র মুসলিম মহিলা যিনি এবার ভোটে দাঁড়িয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে দিল্লি কর্পোরেশনের ভোটে দাঁড়ান এবং কংগ্রেস থেকে মাত্র কয়েকজন জয়ী হন, তার মধ্যে তিনি। এছাড়াও তানার একটি পরিচয় আছে, তিনি হলেন তানার বাবা একজন হেভিওয়েট প্রার্থী এবং ওখলা বিধানসভা কেন্দ্র থেকে পরপর দুবার এমএলএ নির্বাচিত হয়েছেন। আরিবা খান ইনি ওখলা বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে যিনি আম আদমি পার্টির প্রার্থী আমানাতুল্লাহ খান, তার বিরুদ্ধে জয়ী হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। অনিল চৌধুরী। অনিল চৌধুরী বর্তমানে দিল্লি প্রদেশ কংগ্রেসের সহসভাপতি। ইনি পাঠারগঞ্জ বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন, জয়ী হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। অরবিন্দ সিং লাভলি। অরবিন্দ সিং লাভলি 28শে এপ্রিল 2024 সাল কংগ্রেস থেকে বিজেপিতে যোগ দিয়েছেন এবং এর আগ পর্যন্ত তিনি দিল্লি প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন এবং শিলা দীক্ষিত সরকারের 7টি দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন। বর্তমানে তিনি বিজেপি থেকে গান্ধীনগর বিধানসভায় ভোটে দাঁড়িয়েছেন এবং জয়ী হওয়ার সম্ভাবনা আছে। গোপাল রায়। অরবিন্দ কেজরিওয়াল সরকারের পরিবেশ, বন্যপ্রাণী উন্নয়ন এইসব দপ্তরের মন্ত্রী আছেন। ইনি বাবরপুর বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছেন, জয়ী হওয়ার সম্ভাবনা আছে। কপিল মিশ্র। বর্তমানে কপিল মিশ্র দিল্লির বিজেপির সহসভাপতি আছেন। একসময় ইনি আম আদমি পার্টিতে ছিলেন। কারওয়ালনগর বিধানসভা থেকে ইনি ভোটে দাঁড়িয়েছেন এবং এই বিধানসভা ভোটে জয়ী হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের যদি মনে হয়ে থাকে এছাড়াও হেভিওয়েট প্রার্থী আছে যারা দিল্লির বিধানসভা ভোটে দাঁড়িয়েছেন, তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।